8 ঘন্টা আগে ভিডিওতে হাসি মুখ দেখাচ্ছিল সে, আনন্দে ভরপুর। আর আজ সে উচ্ছ্বাস আর হাসি শুধু স্মৃতি হয়ে রইল। চোখের পলকে জীবন কত সহজে পাল্টে যায়, তা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চুনতি জাঙ্গালিয়া হলে আবার প্রমাণ হলো। এই ট্র্যাজেডির কেন্দ্রে রয়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারজানা বিথি, যাকে অনেকে বিথি আম্বানি বলে ডাকে। তিনি এবং তার টিম মোট 15 জন নারী পুরুষ 3 দিন আগে রাজশাহী থেকে কক্সবাজার ভ্রমণে এসেছিলেন। মোটরবাইক গ্রুপ নিয়ে উঁচু নিচু পাহাড়ি রাস্তায় রেসিং করার পরিকল্পনা, যা শেষ পর্যন্ত একটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো। বিথি নিজের টিম মেম্বার এবং অনেকের ধারণা এই ট্রিপের প্ল্যানারও তিনি। কিন্তু এত দূরে, এত রিস্কি জায়গায় কক্সবাজার থেকে ফেরার পথে এই দুর্ঘটনা, যা শুধু একটি অ্যাক্সিডেন্ট নয়, বরং অসতর্কতা আর অহংকারের ফল। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। সমতল রাজশাহীতে যা করছো, তা কি পাহাড়ি চুনতিতে করতে পারবে? গরিবের রাত আম্বানি আর বিথি আম্বানি, এই নামগুলো শুনতে মজা লাগে, তাই না? কিন্তু রিয়েল লাইফে রিস্ক নেওয়ার ফল কি হয়, তা তো দেখলাম। সোশ্যাল মিডিয়ার লাইক ভিউজের লোভে এখন অ্যাডভেঞ্চার, যা শেষে একটি তরুণের প্রাণ কেড়ে নেয়। বিথি মেয়েটা এখন অঝোরে কাঁদছে, কিন্তু কান্না দিয়ে কি হবে? দায়িত্ব নিন, সাবধানতা শিখুন, না হলে তো এমন ঘটনা আরও ঘটবে, আরও পরিবার ধ্বংস হবে। আল্লাহ সবাইকে হেফাজত করুন। সাকিবুলের আত্মার শান্তি কামনা করি আর পরিবারকে সান্ত্বনা। আর বিথিদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের বলি, life is not a game, reality check করুন, না হলে এই অহংকার আপনাকেই গিলে খাবে। প্রশ্ন হলো, ফারজানা বিথি কি জবাব দেবেন সাকিবুলের পরিবারকে? এত দূরে যাওয়ার পরিকল্পনা হয়তো সে নিয়েছিল, সেই পরিকল্পনার ভেতর কি ছিল, সেই মৃত্যু ঝুঁকির হিসাব? ছোট বয়সেই জীবন শেষ হয়ে গেছে এক তরুণের। পরিবারের ব্যথা, বন্ধুদের শূন্যতা আর কোনো কথায় বোঝানো সম্ভব নয়। ভিডিওতে হাসি, উচ্ছ্বাস, স্বপ্নের ভ্রমণ, সবকিছু কেবল স্মৃতি হয়ে রইল। যিনি মারা গেছেন তিনি যেন জান্নাতবাসী হন, কিন্তু যারা ঝুঁকি নিয়েছে, যারা উচ্ছ্বাসকে প্রাধান্য দিয়েছে নিরাপত্তার চাইতে, এদের দায় কে নেবে? পরিবার হারিয়েছে তাদের সন্তানকে, বন্ধু হারিয়েছে প্রিয় মানুষকে। এই শূন্যতার ভার কল্পনাতেও নিতে ভয়। আমরা যারা নিরাপদে বসে গল্প শুনছি, তারা কি সত্যি বুঝতে পারছি এই রেসিং, এই ঝুঁকি? সত্যি বলতে জীবন আরেক মুহূর্তে চিরতরে শেষ হতে পারে। আজ কক্সবাজারের পাহাড়ি রাস্তায় প্রাণ গেছে, কাল হতে পারে। ঝুঁকিতে ফেলবেন না। সাবধানতা, দায়িত্ববোধ এবং বাস্তবতা, এগুলোই আমাদের জীবনকে রক্ষা করবে। শেষ কথা, যিনি মারা গেছেন আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, কিন্তু যারা এখনও জীবনের উচ্ছ্বাসে ভুল পথে চলছেন, তারা যেন এই শোক থেকে শিক্ষা নেয়। কারণ জীবন একবার আসে, আর সেটি ঝুঁকির জন্য হারানো ঠিক নয়।